খাওয়া ছাড়াও চামচ আরও অনেক কাজে আসে। নাম্বার ওয়ান, এক গ্লাস থেকে আর এক গ্লাসে দুধ ঢালার সময় এরকম বাইরে পড়ে যায়, তো চামচকে এভাবে রেখে ঢালুন, আর পড়বে না। নাম্বার টু, আপনি ক্যান খোলার জন্য চামচের সাহায্য নিতে পারেন, সহজেই খুলে যাবে। নাম্বার থ্রি, ডিমের খোসা ছাড়াতে গেলে নখ ব্যথা হয়ে যায় এবং অনেকটা সময়ও নষ্ট হয়, এভাবে চামচের সাহায্যে ছাড়ালে খুব সহজেই হয়ে যাবে। নাম্বার ফোর, বোতলে তেল ঢালার সময় যদি বাইরে পড়ে যায় তাহলে চামচ উল্টো করে রেখে সহজেই তেল ঢালতে পারবেন। নাম্বার ফাইভ, রসুন আর পেঁয়াজ কাটার পর হাতে দুর্গন্ধ হয়, তো স্টিলের চামচ দিয়ে হাত কষলে নিন, গন্ধ চলে যাবে। নাম্বার সিক্স, যদি চেন খুলে যায় তাহলে এই কাঁটা চামচ লাগিয়ে সহজেই চেন লাগাতে পারেন। নাম্বার সেভেন, আদা ছেলার সময় আপনি চামচ ব্যবহার করতে পারেন, কারণ চাকু দিয়ে ছিলে অনেক বেশি নষ্ট হয়। নাম্বার এইট, যদি চালুনি ছোট হয় তাহলে চামচকে এভাবে আটকে পাত্রের উপরে রাখতে পারেন এবং জিনিস সহজেই চেলে নিতে পারেন। নাম্বার নাইন, পেরেক ঠোকার সময় যদি হাতুড়ি হাতে লেগে যায় তাহলে কাঁটা চামচ এভাবে আটকে নিন। নাম্বার টেন, বাটিতে দুধ ঢালার সময় ছিটকে বাইরে পড়ে যায়, তো চামচকে এভাবে উল্টো করে ঢালুন, আর ছিটবে না।